যার মাইন্ড যেমন তার ওরকমই বলবে, বাদ দেন।
তো ভাই এটা করেন না ভাই, ভাই না বালা, এটা করেন না ভাই। হ্যাঁ মজা করেন, একটু দুষ্টামি করেন না মিয়া।
হ্যাঁ, এমএস একদম সত্যি কথা।
দুষ্টামি করলে সমস্যা কি? আপনার দেশ হয়ে যদি দেশের সিরেন্তে এটা করেন তো বাইরের দেশের সিরেন্তে কি বেড়াতে কি করবো ভাই? সবর করেন, একটু কন্ট্রোলে দেন। খারাপ যদি লাগে ভিতরে লাগাটা একটু বেটার, ভালো আর জায়গা দিন, খারাপ করেন না। দেন আবার সবাই ডাবল ট্যাপ করবেন, কিন্তু আপনারা কিন্তু সেরকম একটা ভালোবাসা দিছি ভাই। তোমার 3 নাম্বার পানিশমেন্ট হয়েছে, তুমি শিওর?
2 নাম্বার বলেন নাই তো।
ও 2 নাম্বার বলছি না, 2 নাম্বার পানিশমেন্ট হয়েছে আমার স্কোর জুটতে হইব, এর আদায় তুমি মাইরা দিবা আমার। লাস্টের খেলাতে বেস্ট অফ 3 হইব, লাস্টের যে খেলাটা হইব না ফাইনাল, এটার আদা তুমি মাইরা দিবা।
ওকে,
কুসাইতাছি। 3 নাম্বার পানিশমেন্ট হয়েছে,
একটু সহজ।
সহজ হইলে তুমি ইয়া করো, কাপড় ভিজায় ঘর উদা মনে করো যে ফুসা লাগাইবা, করে বইয়া করে লেপ পর্দা সারাটা ঘর করে চিক চিক করে লাইবা, ফুসা লাগায়
ওকে।
আপনি ভিডিওর মধ্যে রিপোর্ট মারছেন, ভিডিও ভিউজ আনা গেলে এটা
না। আজকে ভিউজ নাই তো, আমারই তো এক ভিডিও ভিউজ নাই মিয়া। হ্যাঁ আজ এক আজ ভিউজ নাই তো ফর you আজকে ইয়ার ড্যাম না, ওই যে আমেরিকা ইয়া চলতেছে না, চায়না দেশেও কাজ চলতেছে না, ইয়া আও পানিশমেন্ট ফাইনাল হয়েছে।
শিখে।
লাইভ শেয়ার দিলা করে সিরিয়া করে দুইরা করে শেয়ার ওরে বাইন্দা পরে কিন্তু চেঁচা দিয়া লাইভ শেয়ার নাই কেন? Best of 3 game
Best of 3 game.
কতটা ফেম করে লেবা না খেলে
আমার শরম করে।
দূর এই শর্মার লাগে বহুত কিছু কিন্তু কাজ ছাড়া হইতেছে। এটা কইছে নাচ দেখবো,
কে যেন বলছে
নামটা পড়ো না ভালো মতো না।
ডিজিটাল বাংলাদেশ।
না নাচ দেখবেন আপনি? কিছু কইতাম নাচের বিষয়ে? দেখালা ওরা চাইতাছে,
তুমি দেখাও।
আমি বহুত দেখছি, এরা খুশি হয় না আমার নাচে। ডাবল ট্যাপ করেন, বুস্টার লাগায় কি করতেন? এমনি জিতাম খেলা আমি। আপনারা সবাই খিচ্চা লাইন মারেন,
আচ্ছা, আমি তো কিছু দেখছি না।
আমি খিচ্চা ডাকতেছি, আমার বুয়াই তা তুমি গিয়া কার কি দেওয়া তুমি?
হ্যাঁ, আমি তো শেয়ার দিতেছিলাম।
ডাবল ট্যাপ করেন ভাই, ডাবল ট্যাপ। ওকে।
No problem. কি কথা, কার কথা শুনতেছ? হ্যাঁ কথা শোনা যা, হ্যাঁ কথা কোনো শোনা যা।
হ্যাঁ, আপনার কথা বলতেছি। হ্যাঁ, বেস্ট অফ 3 খেলতেছি আমরা।
শেষ বেস্ট অফ থ্রি শেষ, পানিশমেন্ট করো পাগল যে খুঁজতে আইছে। আমি বেস্ট অফ থ্রি খেললে কুমালা শেষ করলেছি, পানিশমেন্ট করতা।
উইন হইছো, আমরা তো আরো খেলবো।
দুইবার উইনস্টি, দুইবার হয়ে দিচ্ছি, দুইবারে গেম দিচ্ছি।
একবার খেলছি আমরা, দুবার বলে খেলছি।
দেখ করলে এটা 1 ঘন্টা ধরে গেম খেলতেছি আমি।
একবার খেলছি আমরা, আমরা একবার খেলছি।
পানিশমেন্ট কেডা কইছে একবার খেলছি? আরে কি কয় এটা, এটা তো এটা সম্পর্ক আছে, এটা বালা কথা, এটা হচ্ছে আলাদা বিষয়।
কিরে, আমরা এক ম্যাচ তো খেলছি আমরা।
খেলা খেলা খেলার মাঝে মজা চলতো না, কিন্তু পানিশমেন্ট করো।
আমাদের আরো দুইটা আছে।
কেডা কইছে?
একটা ম্যাচ খেলছি আমরা। আল্লাহরে আল্লাহরে কি।
সেটা পাগল নি?
হ্যাঁ, তাই আরো কয় পাগল, আমি বলে পাগল।
তুমি দুনিয়াতে আসো, তুমি দুনিয়াতে আসো, তুমি আমার উইনিস্টিক তুমি দেখছো?
হ্যাঁ, আমি তো আপনার দুনিয়াতে পয়সা রয়েছি আয়া। আরে এইখানে খেলেন নাই আপনি, দুইটা নিয়ে আসছেন আগে থেকে, আরো দুইটা ম্যাচ বাকি আছে।
একটা জিতছি প্রথম, তোমার ডাকছি আমার বুকে আইতা, পরে আইছো না। শেষ দুইবার যাবা লাগাইছি দ্বিতীয় গেম, এলবার তোমার ডাকতেছি, তুমি এই কমেন্ট দাও। কি ভাই, আমি জীবনে মিশা কথা কইছি? শুনছেন আমার মুখ দিয়ে মিশা কথা? আসলে সেরেন তেলে খেলতে মন চায় না, ঠিক আছে, বিশ্বাস করাইতে না সেরেন তেলে অনেক কি ঘুরে কান লেগে বিশ্বাস করবা?
কি করবা?
পানিশমেন্ট করতা।
আরে কি কি আর পানিশমেন্ট করতাম?
সেরিটা পাগল নি? এটা কি এটার কেডা টিকটকের আইডি খুলে দিছি?
তুমি
হ্যাঁ আমি টিকটকের আইডি খুলে দিছি, সারা তা আমার উপর আইনা দোষ দেন। এই আপনি কি পাইছেন কি? আপনি সবকিছু আমার উপর আইনা, আমি কি জুবালার কি যে আমার এটার ভিতরে খালি আইনা দিবা সবকিছু?
খান ব্রো welcome.
Punishment করে লাভ।
তুমি জানো না?
আমি সবই জানি, জানি নাকি সবই তো জানি তোমার বিষয়ে।
না, আমরা তো একটা ম্যাচ খেলছি, কেন ঝগড়া করতেছো আমার সাথে?
আচ্ছা তুমি কি তোমার মাথাটা ঠিক আছে? এই গামছা ফিনছে বলতে গরমে তোমার মাথার স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে।
গামছা হিন্দি না বুদ্ধি দিছে জানেন না।
মাথা ঠিক আছে আমার।
কেডা দিছে?
ওই আপনারা যে বুদ্ধি দিছে গামছা হিন, এটা হিলাই দিছে।
কেডা
আপনারা একবার কইল না গামছা লাগা, এটাই বুদ্ধি এটাই দিছে।
এটা আমার।